দেখো আজকে আমরা লাখ লাখ টাকা পেয়েছি, এই টাকা দিয়ে আমরা ঘর বাড়ি কোটিপতি হয়ে যাব। নমস্কার বন্ধুরা, ভিলেজ ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার হাজির হয়ে গেলাম আমি সাবিত্রী। আর দেখতে পাচ্ছ সকাল সকাল কিন্তু আবার নতুন লুকে হাজির। সকালবেলা থেকে এত কাজ ছিল যে তোমাদের সাথে ব্লগ শেয়ার করতে পারিনি। এখন রেডি হয়েছি কিছুটা। দেখতে পাচ্ছ দু হাতে দু রকম শাঁখা আছে। বাড়ির কাজকর্ম করছিলাম, কাদা টাদা মাখছিলাম বলে এই শাঁখাটা পরেছি, আর মানে সোনার শাঁখাটাই খুলে রেখে দিয়েছিলাম। আর বাঁ হাতে যেহেতু কাদা লাগবে না বলে পরে রেখেছি। তো যাই হোক, আর এখন মানে প্রায় 12টা বাজতে যায়। আমাদের কোথায় সেই সকালবেলা 8টার সময় যাওয়ার কথা, সে প্রত্যেক দিনই লেট, মানে লেট উস যাকে বলে, আমরাই হচ্ছে সেই বাড়ির কাজকর্ম সেরে যেতে একটু লেট হয়ে যাচ্ছে। তো আজকের মেন মানে অনুষ্ঠান যেটা বলে, যেটা রিসেপশন, সেটা কিন্তু আজকের। আর সকালবেলা আমাদের মানে যাওয়া হচ্ছে, মানে এখন আমাদের কাছে সকালবেলা একদম।
12টা সকাল।
ওদিকে প্রচুর আয়োজন চলছে, একটু লেট হয়ে যাচ্ছে বলে তোমাদের সাথে সবকিছু গুছিয়ে শেয়ার করতে পারছি না, তবে যেটুকু দেখছি সেটুকুই শেয়ার করছি।
না,
বেশ এনজয় করার মতোই কিন্তু ব্যাপারগুলো হচ্ছে।
একদম।
তো চলো কি করবো, সব দিকে সামলাতে গেলে তো একটু এদিক ওদিক হবে, তোমরাও নিশ্চয়ই মানিয়ে নিতে পারবে। তো কুটুসের এই ড্রেসটা দেখো দেখো,
ও মাম্মা, ও মাম্মা, এটা কেন পড়ো না কোনোদিন?
কই ড্রেস কই?
ও বাবা, কুটুস আমাকে এই টিপটা পড়তে বলছে। দেখি দেখি দেখি, এইটা বড় মামিমা আমাকে একবার দিয়েছিল পুজোর সময় না কখন একটা দিয়েছিল, তো এই টিপটা পরাই হয়নি। এটা পরবো আমি, এরকম টিপ পরি না রে বাবা। তো দেখি একটু পরবো, ছেলে বলছে যখন পরেই দেখি, কিন্তু খোলাই যাচ্ছে না।
পড়ো না।
এই যে, ও বাবা কেমন লাগছে কুটুস?
ঠাকুর
ঠাকুর লাগছে। ও বাবা, আমাকে বলে ঠাকুর লাগছে নাকি?
দাও দেখি, দেখাবো।
হ্যাঁ, পিছনে ঠাকুর আছে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, মা দুর্গার চোখ আছে কপালে, সেটা আমারও চোখ আছে উপরে থাকবে।
ওই ঠাকুরের ছবি আছে না, ওই জন্য।
ততটা অতটা অন্যরকম লাগছে একটু, বেশি সাজুগুজু
হুম।
একদম ঠাকুরের মতো।
মনে হচ্ছে যেন কেমন একটা। তো আমি এটা আর পরবো না, হ্যাঁ রেখে দে, এখন ঘরে পরবো, এটা
পড়ো না।
চলো তাহলে, দেরি হয়ে যাবে নাহলে।
এটা ঘরে পরে থাকবো বাবা। হ্যাঁ তো চলো যাওয়া যাক। মানে হ্যাঁ, এগুলো চেঞ্জ করে নি নাকি, এগুলো চেঞ্জ করে নি, একবার রেডি হয়ে চলে যাচ্ছি।
ওখানে গিয়ে দেখাবো কি আছে। হুম হুম
চলো
হুম
বেরিয়ে যাচ্ছি বলতে বলতে কিন্তু আরো 10 মিনিট হয়ে গেছে। চাবি তালা এগুলো দিতে তো একটু সময় লাগে নাকি?
হুম।
হ্যাঁ, বাড়ি ব্যাগ নিয়েছো?
ব্যাগটা, ব্যাগ নিয়ে আরো দেরি।
দেখেছো দেখেছো
সে আমাদের আমার
কি
কি আছে ব্যাগে?
ঘড়িটা
বলবো, কি আছে, ছেলে বাচ্চা ছেলে আছে, তার জিনিসপত্র নিতে হবে না।
ব্যাগ
একটা এক্সট্রা জামা নিয়েছি।
10 এই 10
পাতলা করে দাও না,
হ্যাঁ এই নে ধরো,
খুব পাতলা করে দাও।
আবার চলে আসবে, মানে আর 2 ঘন্টা পরে হয়তো আবার চলে আসবে। তো তাই আমাদের যেতে এখন লেট। মামা বলবে যে কি এইখান থেকে এইটুকু, আমার বলেছিল যে সাবিত্রী কিচেনে রান্না বান্না সব ওখানে করবে, কিন্তু সে কোথায়?
5টা 4 বাজে, 5টা 4, 5টা 4
চল আর সময় নেই। হ্যাঁ তো দেখো আমরা দৌড়ে দৌড়ে কিন্তু মামার বাড়িতে পৌঁছে গেলাম। আর এসেই মাত্রই কিন্তু এখানে যে নিয়মকানুনগুলো চলছে সেগুলো দেখা শুরু করে দিয়েছি। সকাল থেকে তেমন কিছু ছিল না, ভাগ্যিস ঠিক সময় এসেছি। আর এসে দেখছি যে এই যে ছেলে বউ কিন্তু পুকুর ঘাটে এসে স্নান করতে, তবে স্নান করার আগে কিন্তু মাছ ধরতে হবে ছেলে বউকে। আর এর জন্য এই যে একটা ওড়না নিয়েছে, বিয়ের সময় যে ছেলের গায়ে যে ওড়নাটা থাকে মেয়ের কাপড়ের সাথে বাঁধা, সেই ওড়নাটা এইটা দিয়েই মাছ ধরবে। দেখতে পাচ্ছ দুজনে দুদিকে দিয়ে ধরেছে, আর এভাবে ছেঁকে কিন্তু মাছ গেঁড়ি মেড়ি যা উঠবে সব তুলতে হবে। আর এটা কি কাজে লাগাবে সেটা পরে দেখাচ্ছি তোমাদের। যাই হোক, এটা কিন্তু ভীষণ মজার খেলা। আমার বিয়ের সময়ও কিন্তু এইভাবেই জলে নেমে জল থেকে মাছ তুলতে হয়েছিল এইভাবে ওড়না দিয়ে। তবে সেই জিনিসটা না আমার কাছে পুরোপুরি নতুন ছিল, কারণ আমার জীবনে কোনোদিন আমি এরকম দেখিনি। মানে এখানকার নিয়ম যা দেখছো বা দেখাচ্ছি তোমাদের, এগুলো কিন্তু আমার বাপের বাড়িতে কোনো কিছু নেই। আর তাছাড়া আমি 10 বছর ধরে কোনো বিয়ে বাড়িতেই বলতে গেলে যাইনি, ঠিকমতো দেখিনি, সেই জন্য আমার কাছে কিন্তু এগুলো সব কিছু অবাক করার মতোই ছিল। তো যাই হোক, সেই ব্যাপারগুলো তো কাটিয়ে এসেছি। আর এখন কিন্তু ছেলে বউ স্নানও হয়ে গেছে।
ও মা রং দিয়েছে গো।
এটা আবার কি নিয়ম? আচ্ছা, এখানে কি ব্যাপারটা হলো তোমরা নিশ্চয়ই অনেকেই বুঝতে পারছো না। অ্যাকচুয়ালি ওই যে ছেলে বউ যে গেঁড়ি আর মাছ টাছ ধরছিল, ওগুলো কিন্তু ঘটিতে করে নিয়ে আর ওর মধ্যে একটু হলুদ আর একটু আলতা দিয়ে দিয়েছিল, আর সেগুলোই শাশুড়ি মা বলে কিন্তু ওইগুলো দিয়ে দিয়েছে। মানে ওগুলো বলতে চাইছে যে ছেলে মেয়ে মানুষ করো, এই গেঁড়ি মেড়িগুলো যে রয়েছে। তো যাই হোক, এটা একটা মজার খেলা হচ্ছিল। তারপরে কিন্তু আমার ছেলের খিদে পেয়ে গেছে বলে আমি প্যান্ডেলে চলে এসেছি ছেলেকে খাওয়াতে, আর তার সাথে সাথে আমিও খেয়ে নিই। আসলে ছেলে কিছুটা নষ্ট করেছে, তাই ওটা ফেলে না দিয়ে আমিই বসে পড়েছি। তোমাদের দাদাভাই এখন খাচ্ছে না, ও বললো যে আমার খিদে নেই এখন, তো আমার আর কিছু উপায় ছিল না বলেই খেতে বসলাম। আর কি বলতো, রাতেবেলা তো রিসেপশান, তার জন্য এখন রান্নাবান্নার কাজ শুরু হয়ে গেছে, সেই জন্য কিন্তু দুপুরে খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি সেরে দিতে চাইছিল। তো যাই হোক, আমার খাওয়া হয়ে গেছে। এখন ঘরে গিয়ে দেখলাম আরও কিছু খেলা ছিল, সেগুলো হয়ে গেছে। কি বলতো, যেমন ওই আলতার ওপরে টোপ আটাশির কিছু টুকরো দিয়ে ঘোরানো হয়, যে ছেলে ঘোরে বউর পিছনে না বউ ঘুরবে ছেলের পিছনে, সেটা একটা দেখা হয়। তারপরে আবার ঘটির তোমার অনেক রকম পয়সা, তারপরে গলার যে মালা টালা থাকে না, সেগুলো দিয়েও খোঁজা হয় যে ছেলের হাতে বেশি টাকা থাকবে না বৌমার হাতে বেশি টাকা থাকবে।
খেয়ে দে পাখার হাওয়ায় বসেছে, হ্যাঁ?
একদম আমার সব কাজ কমপ্লিট একদম।
শুধু রিল্যাক্সে কাজ করছে। হ্যাঁ,
ছেলে খাচ্ছিল, সেই থালায় খেয়ে নিলাম, খেয়ে নিয়ে এবার ঘুম পাচ্ছে। এখানে কি ঘুমাবো?
ঘুম পাচ্ছে?
একটু পোস্ট টোস্ট দিয়ে ছবি টবি তুলি নাকি?
হ্যাঁ তোলো, ক্যামেরাম্যান যখন আছে ছবি তুলে নাও।
সেলফি তোলার ওর জায়গা রয়েছে।
হ্যাঁ না ভালো সাজিয়েছে এখানটা।
কি আজকে ক্যামেরাম্যান আসেনি এখন?
এখন কেন ক্যামেরাম্যান আসবে?
আজকে বউ ভাতের ইয়েটেগুলো তুলবে না?
ক্যামেরাম্যান রাত্রে আসবে। আসবে
ও কি তাহলে বউ ভাতগুলো কে তুলবে?
ও হয়তো ওই তো বিকাল থেকে তো, সন্ধ্যে থেকে তুলবে।
না না,
তো দেখো পায়ের ওপর পা দিয়ে রাজরানীর মতো বেশ বসে বসে হাওয়া খাচ্ছিলাম। হঠাৎ করে মনে পড়লো যে আমার দেওর তো এখনও ভাত কাপড়ের দায়িত্ব নেয়নি। তাই মামিমার কাছে গিয়ে বললাম যে মামিমা এগুলো কি হয়েছে? মামিমা বললো না, তাহলে তুমি প্লেটটা সাজিয়ে দাও। তো আমি সাজিয়ে দিলাম সঙ্গে সঙ্গে। তারপরে কিন্তু ওই আর একটা থালাতে ওই শাড়ি আর সিঁদুর আলতাটা দিয়েছি, আর এরা খেতে গেছিলো তো ওনারাও চলে এসছে। আর এদিকে আমার দেওরকে বললাম একটা পাঞ্জাবি পরো, তো ও একটা নর্মাল পাঞ্জাবি পরেছে, যেহেতু ক্যামেরাম্যান নেই তার জন্য আর বেশি সাজুগুজুও করেনি। আর বৌমা যেমন মানে আমাদের যা নতুন যা আর কি, সে যেরকম ছিল সেইভাবেই ওই ভাত কাপড়ের দায়িত্বটা মানে গ্রহণ করছে। তবে হ্যাঁ, এখানে যখন আমার দেওর ভাত কাপড়ের দায়িত্বটা নিল তখন কিন্তু আমার যাকে মানে নতুন যাকে বলছিলাম তুমিও কিন্তু দায়িত্ব নেবে, কী বলো তো ওকে ভালো রাখা, তো সেটা আর কিন্তু বললো না। যাই হোক, আমার মনে হচ্ছিলো যে দুজন দুজনের দায়িত্বটা নেওয়াটাই বেস্ট মনে হয়। তো তোমরা কি মনে করো অবশ্যই কিন্তু কমেন্টে। আর এখানে একটা কথা বলি, আমাদের বিয়ের সময় কিন্তু ওই যে যদিদং হৃদয়ং মম যদিদং হৃদয়ং তব এইসব মন্ত্রপাঠগুলো যে করতে হয় ছেলেরাই করে কিন্তু। তবে আমি কিন্তু তোমাদের দাদাভাইয়ের সাথে মন্ত্রগুলো পড়েছিলাম, এর জন্য আমার মাঝে মাঝে মনে হয় যে আমি মনে হয় দায়িত্বটা সমানভাবে নিয়ে নিয়েছি, তার জন্যে আমাদের দুজনের সমান দায়িত্ব থাকে, এটা আমার মনে হয় বা বিশ্বাস বলতে পারো। তো যাই হোক, এদিকে কিন্তু ভাত কাপড়ের দায়িত্ব অলরেডি নিয়ে নিয়েছে। আর আমাদের নতুন বউকে বললাম যেটা, সেটা কিন্তু আর বললো না, তো যাই হোক ওর ব্যাপার। তো এখানে দেখো ভাত কাপড়ের দায়িত্ব যেহেতু নিয়েছে তাই ওকে তো প্রণাম করতেই হবে, তাই নতুন বউ ওর বরকে একটু প্রণাম করলো, আর তার সাথে সাথে বড়রা যারা রয়েছে তাদেরকেও প্রণাম করলো। আর এখানে একটা কথা বলে রাখি, এই যে ভাত কাপড়ে যে ভাতটা যে দেয় না, এই ভাতটা কিন্তু আমাদের বিয়ের সময় আমরা কিন্তু দুজনে ঘরের মধ্যে একসাথে খেয়েছিলাম এবং একটা থালাতেই, সেটা খুব মনে পড়ছিল। তো এদেরও খেতে বলছিলাম, তবে আমাদের ছোটো মামিমা বললো যে না না, ছেলে অন্য জায়গায় খাবে আর বৌমা এখানে বসেই খেয়ে নিক। তখন আমি বললাম যে ঠিক আছে, আর কিছু করার নেই, তবে দুজন দুজনকে একগাল করে খাইয়ে দিক, এতে করে কিন্তু ভালোবাসাটা বাড়বে। আর যেহেতু দেখাশোনা করে বিয়ে করেছে, তোমরা কি মনে করো অবশ্যই কিন্তু জানাবে। তবে আমরা প্রেম করে বিয়ে করেছিলাম তাই একসাথে খেয়ে নিয়েছি। এখানে কিছুজন বললো যে আমরাও একসাথে খেয়েছিলাম, তবে আমরা দুজন দুজনকে খাইয়েও দিয়েছিলাম। তো এই ব্যাপারটা কিন্তু এখানেও বলেছি যে বেশি না খাক, একগাল করে দুজন দুজনকে খাইয়ে দিক, এতে ভালোবাসাটা তো অবশ্যই বাড়বে। তাই নিয়ে কিন্তু যারা বয়স্ক ছিল তো ওনারা বললো যে এটা আবার কী নিয়ম, তো আমি বললাম না এটা কোনো নিয়মই নয়, আমার মনে হলো তাই খেতে বললাম। নতুন বউ আর নতুন ছেলে খেলে কী অসুবিধা হয়।
এবার তুমি একটু,
পরমেশ্বরে আগে খাওয়াও, একটুখানি কিছু মাখিয়ে একটু গালে দাও, গালে দাও একটুখানি।
তুমি আগে খাও, তুমি আগে একটু দাও।
হ্যাঁ দাও দাও,
নে নে নে, ফটো করছি না।
এটা এটা নিয়মের মধ্যে কিছু নেই।
বড় ও আগে খাবে?
হ্যাঁ
বড় ঠাকুর তো তুই।
ঠিক আছে, দুজনে মিলে খেয়ে।
তুই কি এখানে খেতে চাস? যদি খেতে চাস তো খা।
আর কুটুস প্রচুর টাকা পেয়েছি, লাখ লাখ টাকা। ও আজকের আমরা বেরাম অরিজিনাল, ইয়েস অরিজিনাল।
অরিজিনাল এই দুটো
দেখো আজকে আমরা লাখ লাখ টাকা পেয়েছি, এই টাকা দিয়ে আমরা ঘর বাড়ি কোটিপতি হয়ে যাব, তাই তো?
অরিজিনাল।
অরিজিনাল।
অরিজিনাল টাকা দিয়ে কোটিপতি হবো, দেখতে পাচ্ছ তো? তোমাদের যদি কারোর লাগে তাহলে অবশ্যই খোকাবাবু কেনো, এটা কোনো অ্যাড দিচ্ছি না। তো বন্ধুরা দেখো এই যে 12টার সময় তো মামার বাড়ি গেলাম, তারপরে ওখানে গিয়েই মাত্র খেয়ে টেয়ে নিলাম, তারপরে টুকটাক যা কিছু দেখেছি তোমাদের সাথে শেয়ারও করলাম। এখন প্রায় 3টে বাজতে বলেই বাড়িতে আসলাম একটু রেস্ট নেওয়ার জন্য। তারপরে কিন্তু আবার মেন সাজুগুজু হবে, এই কদিন তো ছিল জাস্ট যাওয়া আসা, তো রাতেই তো মেন প্রোগ্রাম, আর সেই প্রোগ্রামটা কিন্তু পরে ভিডিওতে দেখাবো।
হুম।
এই ভিডিওতে যদি দেখায় অনেকটা বড় হয়ে যাবে, তোমাদের ধৈর্য থাকবে না, তোমরা মেন ভিডিওটাই দেখতে পাবে না বা মেন দৃশ্যগুলোই দেখতে পাবে না।
ফাংশন রয়েছে বিশেষ করে।
বাংলা
ফাংশন, প্রচুর খাওয়া দাওয়াও রয়েছে, সবটাই পরে ভিডিওতে। তো চলো এখনকার মতো টাটা। আর বলাই হয়নি, আমার শ্বশুরমশাই কিন্তু পেটটাকে এখন খালি করার জন্য এই যে স্প্রাইট কিনে দিয়েছে,
স্প্রাইট না, এটা ক্যাম্পা।
ক্যাম্পা, ওই চ্যাম্পা বা ক্যাম্পা, এই যে এটাই খেয়ে এখন আমরা পেটটাকে খালি করব আর কোটিপতি হব, শুয়ে শুয়ে ভাববো, তাই তো?
খাবে
হ্যাঁ, কোটি, এটা খাবার জিনিস।
খাবে।
হুম।
হ্যাঁ, অরিজিনাল।